রাজ্য নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত জাতীয় তাঁত দিবস। তাঁত দিবস পালনের অপরিহার্য উদ্দেশ্য হল এই শিল্পের প্রচার করা এবং সারা দেশে হস্তশিল্প শ্রমিকদের বিশাল দক্ষতা এবং কঠোর পরিশ্রমকে স্বীকৃতি দেওয়া ও সম্মান করা। জাতীয় হস্ততাঁত দিবসে তাঁত শিল্পীদের এবার সংবর্ধনা জানালো রাজ্য মহিলা মোর্চা। আগরতলা শহরতলি নতুন নগরে আয়োজিত এই সংবর্ধনা কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চা সভানেত্রী সহ আরও অনেকে। টেকসই ভবিষ্যৎ বুনুন, এ ভাবনাকে সামনে রেখে এবছর গোটা দেশ জুড়ে উদযাপিত জাতীয় হস্ততাঁত দিবস। জাতীয় হস্ততাঁত দিবস প্রতি বছর 7 আগস্ট ভারত জুড়ে পালিত হয়। এবছরও যেন তার ব্যতিক্রম নয়। তাঁত দিবস পালনের অপরিহার্য উদ্দেশ্য হল এই শিল্পের প্রচার করা এবং সারা দেশে হস্তশিল্প শ্রমিকদের বিশাল দক্ষতা, কঠোর পারিশ্রমিক স্বীকৃতি দেওয়া ও সম্মান করা। 2015 সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এই দিবসটির সূচনা হয়। এরপর থেকে প্রতি বছর নানা কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশে উদযাপিত হয়ে আসছে জাতীয় হস্ততাঁত দিবস। বুধবার জাতীয় হস্ততাঁত দিবসে রাজ্য মহিলা মোর্চার উদ্যোগে তাঁত শিল্পীদের প্রদান করা হয় সংবর্ধনা। এদিন আগরতলা শহরতলি নতুন নগরে অনুষ্ঠিত সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চা সভানেত্রী মিমি মজুমদার সহ মহিলা মোর্চার অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে তাঁত শিল্পীদের হাতে স্মারক উপহার তুলে দিয়ে তাদের সংবর্ধনা জানান মহিলা মোর্চার নেত্রীরা। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে প্রদেশ মহিলা মোর্চা সভানেত্রী বলেন, স্বদেশী ভাবনা চিন্তাকে মাথায় রেখে প্রধানমন্ত্রী দিবসটি উদযাপনের সিদ্ধান্ত নেন। হারিয়ে যাওয়া শিল্পটাকে পুনর্জীবিত করা এর একটা মুখ্য উদ্দেশ্য। দেশের এক এক জায়গায় এক এক ধরনের ঐতিহ্য কিন্তু ধরে রাখছেন এই শিল্পীরা। এই শিল্পীরা দেশকে সমৃদ্ধ করছে, তাই তাদেরকে সংবর্ধনা জ্ঞাপনের মধ্য দিয়ে দিবসটি উদযাপনের সিদ্ধান্ত নেয় রাজ্য মহিলা মোর্চা।
7th August, 7th অগস্টটাকে আমরা 2015 থেকে national handloom day উপলক্ষে হিসেবে আমরা এটাকে সেলিব্রেট করে থাকি। সেটা আমাদের যে জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, সেটা 2015 থেকে উনি এটার সূচনা করেছেন। এটা মূলত হচ্ছে গিয়ে 1905 সালের যে স্বদেশী আন্দোলনটা ছিল, যেটা ব্রিটিশ শাসিত সময় যে আন্দোলনটা শুরু করেছিল, যেটা আমরা স্বদেশী আন্দোলন হিসেবে জানি, সেই দিনটাকেই কিন্তু 7th August ছিল 2005-এর। সেই আন্দোলনটাকেই উনি 2015 থেকে উনি কমেমোরেট করার জন্য ওই দিনটাকে সবার মাঝখানে আমাদের মধ্যে যেন স্বদেশী ভাবনা চিন্তা এবং স্বদেশী পণ্য দ্রব্য আমরা যেন ক্রয় করে থাকি এবং ওইটাকে যেন আমরা একটা, যেগুলো মানে দুর্লভ হয়ে যাচ্ছে সেগুলোকে যেন আমরা প্রিজার্ভ করতে পারি, এর জন্যই আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী 2015 থেকেই হ্যান্ডলুম ডে হিসেবে এটাকে সেলিব্রেট করার জন্য সবার কাছে, আমাদের কাছে আবেদন রেখেছেন এবং
Bureau report, Search India TNN.